সার্ভারের ত্রুটির কারণে রাজধানীতে অনলাইনে সাধারণ ডায়েরি করতে পারছেন না কেউই। ফলে বিড়ম্বনার শিকার হচ্ছেন সেবা প্রত্যাশীরা। গত দুই দিন ধরে প্রবেশ করা যাচ্ছে না সংশ্লিষ্ট সার্ভারে। ডিএমপি জানিয়েছে, সার্ভারের সংস্কার কাজ চলায় এমনটি হচ্ছে, যা সাময়িক। এ কারণে লিখিতভাবে সব থানায় জিডি নেওয়া হচ্ছে। আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
চুরি ছিনতাই সহ কয়েকটি বিষয়ে সাধারণ ডায়েরি করার কাজটি সহজ করতে দুই হাজার বাইশ সালে ঢাকার পঞ্চাশটি থানায় অনলাইন সেবা চালু করে ডিএমপি। ঘরে বসে মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইটে প্রবেশ করে জিডি করার পাশাপাশি থানায় গিয়েও অনলাইনে জিডি করা যায়। কিন্তু দুদিন ধরেই এই সেবা পাওয়া যাচ্ছে না। অনলাইনে জিডি করার জন্য সার্ভারে প্রবেশ করতে পারছে না কেউই। ফলে বিড়ম্বনায় পড়তে হচ্ছে সেবা প্রত্যাশীদের।
গতকালকে দুইবার আসছি, দুইবারে একবারও কাজ হয়নি। আজকে ডিউটি অফিসারকে ফোন দিয়ে আজকে বললো যে ম্যানুয়ালি আজকে নেওয়া হচ্ছে, আপনি আসেন।
কবে নাগাদ সার্ভার ঠিক হবে সে বিষয়ে কিছু বলতে পারছেন না দায়িত্বে থাকা থানা পুলিশ কর্মকর্তারা।
মানুষ যাতে না ভোগান্তি হয় তাই আমরা এখন ম্যানুয়ালে জিডি নিতেছি।
ডিএমপি কর্তৃপক্ষ জানিয়েছে, অনলাইনে জিডি করার সাথে সংশ্লিষ্ট সার্ভারটিতে সংস্কার কাজ চলছে, তাই কেউ সার্ভারে প্রবেশ করতে পারছেন না। বিকল্প হিসেবে আপাতত লিখিতভাবে জিডি নিতে সব থানাকে নির্দেশ দেওয়া হয়েছে।
আমাদের যে সফটওয়্যারগুলো আছে সেটা আপগ্রেডেশনের কাজ চলছে এবং আশা করি যেই সাময়িক বিভ্রান্তি বা যে সেবাটি এখন পেতে কষ্ট হচ্ছে বা অনলাইনে ঢুকতে পারতেছে না, সেটা আগামী কয়েকদিনের মধ্যেই এটা শেষ হয়ে যাবে।
কোনো থানা লিখিতভাবে জিডি নিতে না চাইলে অভিযোগের প্রেক্ষিতে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।